আমেনা বলে, ও দুনিয়াবাসী, আমি আরেকটা ওয়াকিয়া তোমাদেরকে শোনাই। সেই ওয়াকিয়া হলো, একদিন আমি আমার দাসী সোয়াইবাকে বললাম, যাও দেখো আমার সন্তান ঘরে আছে কিনা। সোয়াইবা কয়, ও আমেনা, ভয়ে আপনার কাছে বলতে পারতেছি না। সকালবেলায় যখন আপনার সন্তানকে আমি ঘরের ভিতরে শোয়াইলাম, একটু পরে যাইবার পরে দেখি আপনার সন্তানটা বিছানার মধ্যে নাই। মার তো বুকটা ফেটে যেতেছে, কি কয়নি, আগে তুমি কেন বললা না? কয় ভয়ে বলি নাই। আমেনা কয়, হায় হায়, এখন তো দুনিয়ার ভিতরে আরবের ভিতরে জিনের উপদ্রব বেশি, জিনেরা আগে সন্তানগুলাকে নিয়ে যাইতো। এই জন্যই দেখবেন যে গ্রাম্য কিছু অঞ্চলে যেই ঘরে বাচ্চা প্রসব হয়, ওটাতে আমাদের পরিভাষায় বলে ছড়ি ঘর, ঠিক না? তো ওই ঘরের চার কর্নারে চারটা খেজুর গাছের কাঁটা দিয়ে রাখতে, এরকম কি দেখছেন না আপনারা? ঘরের চার কর্নারে চারটা খেজুর গাছের কাঁটা বা বেল গাছের কাঁটা কাটা রাখতে, যাতে করে জিন বাচ্চারা এই বাচ্চা নিয়ে না যাইতে পারে। তো আমেনা তো পেরেশান, আমার একটাই বুক ছেঁড়া ধন, এটা বান কে নিয়ে গেল, কি করি? তা আমেনা এবার বলে, আমি কান্দা শুরু করলাম, যেহেতু আব্দুল মুত্তালিব বাড়িতে নাই, কার কাছে বলবো আমার সন্তানকে পাই না। ওই সময় গাইবি আওয়াজ থেকে কে যেন আমাকে জানাই দিল, আমেনা রে, কানতে হবে না, টেনশন করা তোমার লাগবে না, তোমার সন্তানকে আগেই বলেছিলাম, এটা শুধুমাত্র তোমার সন্তান না, শুধুমাত্র তোমার পুত্র না, জগৎবাসী সকলবাসী আসমান জমিনে যারা বসবাস করে সকলের হক আছে তোমার সন্তানকে দেখবার জন্য। সকলে আমি আল্লাহর কাছে আরজি পেশ করার কারণে আমি আল্লাহ তোমার সন্তানকে জিবরাইল ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে ভ্রমণে পাঠাইছি। তামাম দুনিয়া ভ্রমণ করার পরে আবার তোমার সন্তানকে তোমার কুলের মধ্যে ঠিকই ফিরিয়ে দেওয়া হবে। টেনশন করো না, চুপ করে বসে থাকো। এই সন্তানের যখন ভ্রমণ শেষ হয়ে যাবে, তো সন্তানের ভ্রমণ শেষ হওয়ার পরে আবার ঠিকই তোমার সন্তানকে তোমার আপন জায়গায় পাইবা। আমেনা বলে, দেখলাম যে সন্ধ্যা হতে না হতেই ওই সন্তানটা আবার দেখি আমার বিছানার মধ্যে এসে উপস্থিত হয়ে গেছে। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর নবীর মুজিজা দুই একদিন বলে শেষ করা সম্ভব নয়। এই যে নবীর আলোচনাগুলো শুনলাম, তার মধ্যে একটা আলোচনা শুনলাম, আবু লাহাব নবীজির দুশমন হওয়ার পরেও, তার বিরুদ্ধে করবার পরেও আল্লাহ নবী সুসংবাদে যে গোলাম আজাদ করে দিল, তার জন্য যদি এমন সুসংবাদ হতে পারে, আপনার আমার যদি পয়গাম্বরের প্রতি সাচ্চা ভালোবাসা থাকে, এই ভালোবাসা দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছা যায় কিনা?
যার একটা ছোট্ট ওয়াকিয়া, শাম দেশে আল্লাহর নবীর জীবনের প্রায় শেষ লগ্ন পৌঁছে গেছে। ওই সময় এক পাদ্রী যিনি তাওরাতের কিতাব পড়ে, তো তাওরাত তো নাজিল হয়েছে হযরতে মুসা আলাইহিস সালামের উপরে। তো তিনি তাওরাত কিতাবটা খুলছে যে তাওরাত পড়বে, খোলার পরে দেখে যে এক জায়গায় মুহাম্মদ এই শব্দটা পাওয়া যায়। তো ইহুদিদের সাথে তো মুসলমানের দুশমনি আগে দিকে। তো ইহুদি বলে, এটা না মুসা নবীর কিতাব, এখানে মুহাম্মদ নাম হইলো কেমনে? তার রাগ উঠে গেছে। তো তিনি ওই জায়গাটা কালি দিয়া মুছে দিছে, বন্ধ করে দিছে। বন্ধ করবার পরে তাওরাত রেখে দিছে যে এটা আমি আজকে এটা পড়বো না, এটা আগামীকাল পড়বো। তো ইহুদি বলে যে আমি পরের দিন আবার তাওরাত যখন খুলছি, তো আমি তো কাটছিলাম এক জায়গায়, এখন দেখি মুহাম্মদ নাম দুই জায়গায়। আমার মনে প্রশ্ন জাগলো, হতে পারে আমি হয়তো এই দুই জায়গায় দেখি নাই, কাটতে ভুলে গেছি। আবার দুই জায়গায় কলমের কালি দেখাইটা দিছে যে এটা মুসা নবীর কিতাব, এখানে মুহাম্মদ নাম রাখবো না। যেমন এক ব্যাকল ব্যক্তি কোরআন শরীফ পড়তেছে, এ তো আর বুঝে না যে আল্লাহ কোরআন শরীফে ফেরাউন, হামান, কামান এদেরকে জাহান্নামার শাস্তির কথা বলছে। তিনি পড়তেছে আর কইতেছে ফেরাউন তো অনেক খারাপ মানুষ, আবু জাহেল তো অনেক খারাপ মানুষ, এই হামান কামান খারাপ মানুষ, এগো নাম কোরআন শরীফে থাকবো কেন? সুতরাং সব নামগুলা কাইডা ওই জায়গায় এর আর এর বাপ দাদার ব্যাকের নাম বসাই দিছে। আজকে থেকে এটা ফেরাউনের নাম থাকবো না, আমার আর আমার বাপ নাম বসাই দিছে। এক মৌলবী রেজা বলতেছে, হুজুর কাম এটা তো ভালো করেছি। কয় কি করছে আও? কয় কোরআন শরীফে যেখানে ফেরাউন, হামান, কারুন, নমরুদ এই নামগুলো আছে আমার কাছে পছন্দ হয় নাই, এজন্য আমি সব নামগুলা কাইডা মানে আমি আমার আর আমার বাপের নাম ঢুকাই দিতেছি। সর্বনাশ, কাম তো বিনাশ করছে। আল্লাহ তো ওই জায়গায় সব জায়গায় বলছে ফেরাউন জাহান্নামী, নমরুদ জাহান্নামী, কারুনকে আল্লাহ আযাব দিছে, এগুলা কইছে। কয় কোন কি হুজুর, তা তো আগে বুঝি নাই। তো দুই জায়গায় থেকে নাম কাইটা দিছে, মনে করছে তাওরাতে আর মুহাম্মাদের নাম নাই। তৃতীয় দিন আবার খুলছে, তো তাওরাতের ভিতরে দুই জায়গায় কাটছে, এখন দেখে চার জায়গায় মুহাম্মাদের নাম। চার জায়গায় কাটছে, আট জায়গায় হয়ে গেছে, আট জায়গায় কাটছে। পরের দিন তাকায় দেখে 16 জায়গায় মুহাম্মাদের নাম। সুবহানাল্লাহ। এখন কয় কিরে, যত কাটি তত বাড়ে, এক গুণ বাড়ে না, 8-10 গুণ করে বাড়তেছে। মুসামুসি বন্ধ করে দিছে। শাম দেশে তার একটা বন্ধু ছিল, তার কাছে যা বলতেছে, বন্ধু রে, একটা আজীব ঘটনা তোমার কাছে শোনার জন্য আসলাম। কি ঘটনা? আমি তাওরাত কিতাবটা পড়তেছিলাম, মুসা নবীর মহব্বত নিয়ে পড়বো, কিন্তু তাকায় দেখি ওই জায়গায় মুহাম্মাদের নাম কাইটে দিছি, তো দুই জায়গায়, দুই জায়গায় কাটছি চার জায়গায়, চার জায়গায় কাটছি আট জায়গায়, আট জায়গায় কাটছি 16 জায়গায়, আর কাটি নাই, কি করব?
তার বন্ধু কয়, তাড়াতাড়ি মুসামুসি বাদ দিয়ে দাও, তুমি যদি এই রকম মুছতেই থাকো আর মুছতেই থাকো, ওই দিনটা বেশি দিন ধরে নয়, যেই দিন আল্লাহ পুরা তাওরাতের সকল লেখাগুলো উঠায় দিয়া শুধু মুহাম্মদ মুহাম্মদ নাম দ্বারা পুরা তাওরাতকে আল্লাহ বোঝাই করে দিবে। তাড়াতাড়ি বন্ধ করো, আর যদি বাঁচতে চাও তাহলে তাড়াতাড়ি মদিনায় যাও। আমিও গত মাসে মদিনায় যাই মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ কোন। তার দোস্ত কয়, তাহলে তুমি যে মুসলমান হইলা এটাকে আবার আগে কইলা না, তাহলে আমি মুসামুসি আগে করতাম না, তাহলে তো নবীর সাথে তো আমার দুশমনি হয়ে গেল গা। কয় না, যাও হইছে হইছে, তাড়াতাড়ি যাও। একটু আগেও ছিল দুশমনি, কিন্তু এখন মহাব্বত বাইরে গেছে। কিন্তু মদিনার পথ যাইতে যাইতে সময়টাই বিলম্ব হয়ে গেছে গা, দেরি হয়ে গেছে গা। মদিনায় যাওয়ার পরে দেখে সাহাবীরা সবাই কান্দে, সবাই ক্রন্দন করে, সবাই চিৎকার পারে আর বলে, হায় হায় কি হারাইলাম, কি হারাইলাম, সকলে আশ্চর্য। তো ওই আগন্তুক ইহুদি এবার এক লোকদের কাছে বলতেছে, আমি শামদেশ থেকে আসছি মুহাম্মাদের কাছে ধর্ম ইসলাম গ্রহণ করার জন্য, মুহাম্মদকে আমাকে দেখায় দাও। সালমান ফার্সি কয়, না না না, মুহাম্মদকে আমি দেখাইতে পারবো না, আরেকটু সামনে যাও, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো। সামনে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়ার পরে জিজ্ঞাসা করতেছেন, ভাই আমি কাউকে চিনি না, শামদেশ থেকে আমি আগমন করেছি, মুহাম্মাদের কাছে কালেমা ধর্ম মুসলমান হব, দেখায় দাও, তাড়াতাড়ি মুহাম্মদকে চেনায় দাও। আল্লাহর নবীর সাহাবী আলী আবার দুই চোখের পানিগুলা মুছতেছে আর বলতেছে, ইহুদি রে, মুহাম্মাদের মহব্বত লইয়া শাম দেশ থেকে আসতে তোমার বড্ড দেরি হয়ে গেছে, আসো যাই, মুহাম্মদকে বাবা কিন্তু জীবিত পাবা না, মুহাম্মদকে গতকালই দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পরে এই যে এই কবরস্থ করে দেওয়া হয়েছে, তাকে আর পাওয়া সম্ভব না। ইহুদি এবার বলে, আল্লাহ, মুসা নবীর মহব্বত লইয়া তাওরাত কিতাব খুলেছিলাম, আর মুহাম্মদ নাম পাইয়া তার প্রতি বিদ্বেষ হয়েছিল, কিন্তু দোস্তর কাছে বর্ণনা শুনবার পরে পয়গম্বরের প্রতি অনেক মহব্বত আমার হয়েছে, কিন্তু আমি আসলাম আর তোমার পয়গম্বরকে নিয়ে গেলাম। আল্লাহ গো, তোমার পয়গম্বরকে একটা নজর দেখার মতো দৌলত আমার দিলে না। আলী এবার ডাকতে বলে, এই ভাই ইহুদি, দেরি করিস না, দেরি করিস না, তাড়াতাড়ি কালেমা পড়ে ফেল, যত তাড়াতাড়ি কালেমা পড়বি তত তাড়াতাড়ি মুহাম্মাদের অনুসারী হইতে পারবি। তো আলী বলে যে আমি আগন্তুক ইহুদিকে আমার হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান বানাই দিলাম। আর মুসলমান হবার পরে ইহুদি এবার ডাকতে বলে, আলী, আমি শুনেছিলাম, এমনকি তাওরাতের কিতাবের ভিতরেও পেয়েছিলাম, আল্লাহর নবীর গায়ের মধ্যে নাকি সুন্দর ঘ্রাণ বের হয়, সাহাবীরা টিস্যুর মধ্যে ভরে রাখতো, আছে নাকি পয়গম্বরের কোনো জামা আমার কাছে একটু আইনা দাও। আলী বলে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর একটা ব্যবহৃত জামাই না ওই ইহুদির কাছে, নব্য মুসলমানের কাছে দিলাম, সে গায়ের মধ্যে নিয়া আল্লাহর নবীর গান শুই না নবীর প্রতি এতটাই মহব্বত বেড়ে গেছে, চিৎকার মেরে মেরে বলতেছে, আল্লাহ আগে তো দুশমন ছিলাম, এখন তো নবীর মহব্বতে পড়ে গেছি, নবীর মুলাকাত যদি না পাই আমার ভালোবাসায় তো এই বৃথা হয়ে গেল। ও আল্লাহ, আমি তোমার কাছে কালেমা পড়ার দাবি না দোয়া করলাম, যদি আমার কালেমাটা তোমার কাছে গ্রহণ হয় এই মুহূর্তে নবীর মুলাকাত তুমি আমাকে নসিব করায় দাও। তো নবীকে তো আর দুনিয়াতে আনা সম্ভব নয়। তো হযরত আলী বলেন যে এই দোয়াটা আল্লাহর কাছে কালেমা পড়া মুসলমান, নব্য মুসলমান দোয়া করছে, তো আল্লাহ তাআলা সাথে সাথে মৃত্যু দিয়া পরজগতে নবীর সাথে মুলাকাত করায় দিয়েছে। কিন্তু আমরা কেমন মুসলমান? আমরা প্রত্যেক সূত্রে মুসলমান, বাপ দাদা ধর্মে মুসলমান, কিন্তু যেই নব্য মুসলমান কালেমা পড়ে নবীর মহব্বত নিয়ে রওজার পাশে এসে দোয়া করছে, মৃত্যুর মাধ্যমে নবীর মুলাকাত হয়েছে, কিন্তু সেই নবীর উম্মত আমরা, আমাদের মুলাকাত তো দূরের কথা, আমরা তো নবীকে স্বপ্নে দেখারও ফিকিরও করি না। স্বপ্নে যে নবীকে দেখবো সেই ফিকিরও তো আপনার আমার ভিতরে নেই। এই জন্য নবীর মহব্বত ছাড়া আল্লাহর কাছে কোনো আমলই আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। একটা কথা বলি, আল্লাহ বলে আমি কারো ইবাদত করি না, আমি কারো প্রশংসা করি না, আমি কারো শানে কোনো কবিতা আবৃত্তি করি না, কিন্তু আমি একজন ব্যক্তির ব্যাপারে শুধুমাত্র কেবলমাত্র প্রশংসা করি তাই নয়, আমি আমার মুহাম্মাদের উপরে প্রত্যেক দিন দরুদ ও সালাম প্রেরণ করি। কোরআনে সূরা আহজাবে আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতারা মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ এবং সালাম প্রেরণ করে। আমার ভাইয়েরা, এই জন্য সেই নবীর শান আর মান আপনার এবং আমার দিলের ভিতরে আসতে চাইলে এই আলোচনাগুলোর মাধ্যমেই নবীর মহব্বত দিলের ভিতরে অর্জন করতে হবে এবং সেখান থেকে যে আলোচনা আমাদের মানা সম্ভব সেগুলো আনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।